একটা টিন কিনা চাই আমি এই রুম কয়টা ভাড়া দিয়েছি।
দোকানে আছি, দোকানে শুনলাম যে আগুন ধরছে। আমরা দৌড় পরে আসলাম, এসে দেখি যে ঘরের ভিতরে আগুন ধরে গেছে গা। আমরা অনেক পানি টানি দিলাম, বালু টালু দিলাম, পরে লাইন বন্ধ, কারেন্টের লাইন বন্ধ করে দিল। দেওয়ার পর পরে অনেক চার পাঁচটা রুম পড়ে গেল গা। যাওয়ার পরে ফায়ার সার্ভিস ফোন দিল, তারা আসলো, আসে তারা সহযোগিতা করলো আমাদের সাথে।
আচ্ছা, আগুনটা লাগছে কিসে থেকে?
আর আগুনটা যে কিছুক্ষণ লাগছে এটা আমরা বলতে পারলাম না। আমরা এসে দেখি যে ঘরের ভিতরে আগুন ধরে গেছে গা।
কতটুকু ধারণার উপরেও তো বলা যায় যে
ধারণার উপরে আমরা তো বলতে পারি নাই। ওর ভিতরে খালি একটা বাচ্চা ছিল, বাচ্চাটা খালি ওর ভিতরে রুমের ভিতরে লোক ছিল, একটা লোক ছিল, সে টয়লেটে গেছে, একটা বাচ্চা ছিল, সেখানে বাচ্চাটাও টানতে বার করছে। এ পর্যন্তই দেখা। এখন তার সাথে বিস্তারিত আমরা এ পর্যন্ত কিছু জানি না।
কয়টা
রুম পড়ছে মোটামুটি সাত আটটা কম না।
আপনি এক্স্যাক্টলি কয়টা জানেন?
এক যাত্রী আর নিশ্চিত মনে করেন যে আটটা রুম আছে।
আচ্ছা, কি দেখলেন আপনি এসে?
আমি ভাই পরে আসছি, আমাদের লোক আরো আরেকটা টিম ছিল, তার আগে আসছে।
আপনি এখন এসে কি দেখলেন?
আমি দেখলাম যে পুরা পুরা অংশ সব কিছু শেষ, আগুন নিবানো শেষ।
হুম, আগুন নিবানো শেষ। এখন আপনারা কারেন্টের লোক, তাই না? কারেন্ট বিদ্যুৎ অফিস থেকে আসছেন। এসে বিদ্যুৎ তো আগে বন্ধ করছে, কিন্তু এই যে এই এই অগ্নিকাণ্ডের ঘটনা, হুম, আপনি যতটুকু দেখলেন এতে কি মনে হলো আপনার যে কোথা থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটা?
না, আমি সেভাবে সঠিকভাবে কিছু বলতে পারবো না, কারণ আমি আগুন নিবানোর পরে আসছি, আর আমাদের টিম ছিল তার আগে আসছে।
ইনি ছিল, ইনি ছিল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোতালিব হোসেন।
মোতালেব, আপনি কোন কোন?
আমি গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক, কোনাবাড়ি জোনাল অফিসে লোহাকৈর অভিযোগ কেন্দ্র।
আচ্ছা,
আমি আসলে সঠিক জানি না, আমি পরে এসে দেখতেছি যে এদিক দিয়ে মানে আগুন জ্বলতেছে, এইটুকুই দেখছি। আমি পরে আসছি একটু।
আচ্ছা, আপনি ধারণা করছেন কি যে আসলে?
ধারণা করি যে কারেন্টে
শর্ট সার্কিট থেকে,
তাছাড়া সঠিক জানি না।
আচ্ছা, বলেন তো ভাই।
আমরা ধারণা করছি, আমরা দেখি নাই, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগছে, আমরা ধারণা করছি, আমরা আগুন দিই।
আচ্ছা, চাচি আপনি কি দেখছেন বলেন তো?
আমার আমার বাড়িতে কইলো জানে খালা আমার ঘর পুড়ে গেছে। আমি বাড়িছি, বাইরে দিয়েছি অন্তে আগুনটা এই আমার বাড়িটার ঘরটা আগে পুড়ে গেছে গা। আমি খালি কিছু এরপর যে আল্লাহ ওই বাড়ি বাঁচাও আমার বাড়ি বাঁচবো, ওই বাড়ি বাঁচাও আল্লাহ আমার বাঁচাও, খালি।
কোন বাড়ি থেকে আগুনটা ধরছে?
ওই যে ওই বাড়ি, ওই যে ওই কোনার থেকে, ওই কোনাটার থেকে।
এই বাড়ি থেকে না পাশের বাড়ি থেকে?
ওই যে পাশের বাড়ি, পাশের বাড়ি।
দুই ঘরের কোনা একসাথে আর কি।
হ্যাঁ, ওই কোনাটা আমার ঘরের কোনাটার লগেই আইছি। আচ্ছা, এই ঘরের
আগুনটা ধরছে কোথা থেকে আপনি তখন কি দেখলেন?
আমি দেখলাম এই যে
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
ওই যে কোনাটার থেকে আগুনটা ধরছে পরেই ওই ঘরের ভিতরে সব পুড়ে গেল।
হাত নামান।
কাছে ইয়া দেখি যে সব পুরা
দেখতে দেখতে মানে ওই আগুন ছড়ে গেছে।
এদিকে মানুষ আসতে পারে না।
আমি গেছি, এরপরে আল্লাহ গো তোমরা আমাকে বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও। খালি মানুষ আইলো পরে খালি যে এই গড দিয়ে আমার বাঁচাইলো, মানুষ হয়ে গেলে আমার এই গড দিয়ে বাঁচাইছে।
একটা ঘরে তো বাঁচতো না মনে করেন লোকজন।
ওই বাড়ি থেকে হয়েছে, আপনার বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওই আগুনটা এখন দিয়েছে।
আপনার নামটা কি?
আমার নাম রেনু।
আমি সূত্র থেকে মনে করেন যে বাসার ভিতরে ঢুকছি, বাসার ভিতরে ঢুকার পরে মনে করেন যে আগুন দিয়ে ধাউ ধাউ করে জ্বলতেছে এই কোনাটার থেকে, এই কোনাটার থেকে আগুন ধরে মনে করেন যে এই ঘরটার পুরো মাল সামানা ফ্রিজ টিভি যা ছিল সম্পূর্ণ মনে করেন পুরো শেষ। তারপর লোকজনকে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে মনে করেন লোকজনকে জিজ্ঞাসা যে যেমন পারেন আসেন। ওই হাসমত ভাই তারপরে এই যে হ্যাঁ যা হেল্প করছে প্রচন্ড হেল্প করছে, যত লোকজন আসলো সম্পূর্ণ হ্যাঁ আসছিল সম্পূর্ণ লোকজন যতটুকু পারছে মাল সামানা দিয়ে পানি টানি দিয়া বালু টালু দিয়া যত চেষ্টা করছে নিবানো নিবাইছে। আর বাকিটা ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আইসা পানি দিয়ে নিবাইছে দেড় ঘন্টা পর, এক দেড় ঘন্টা চলছে।
আর এই বাড়ির মালিক ওই খালা, উনি সব কিছু ওরা উনি ওনারা বলতেছে সব কিছু।
এই বাড়ির মালিক
ভাই, অগ্নিভারটা কি থেকে শুরু হয়েছে?
অগ্নিভারটা কিসেতে শুরু হয়েছে সেটা আমরা জানি না, বলতে পারি না। আমরা আগুন,
ওই যে উনি বলতে পারেন। বাসায় যখন আসতেছিলাম তখন এমন আগুনের ধাওয়া আসতেছে, মানে ভিতরে আসা যায় না। ওই বাড়িওয়ালা খালা বলতেছে খালি ওই মতিন করে জিনিসগুলো বাঁচাও। তখন আমরা এইদিকে না আসে তখন গেছি ওইদিকে, ওইদিকে যে ওই বাসায় কিছু কিছু জিনিস বাইর করা গেছে।
কিছু বার করছে আর সব পড়ে গেছে।
আচ্ছা, আগুনটা লাগছে কোথায়? এটা এই যে জায়গা, এই জায়গার নামটা বলেন।
এই বাসায়,
লোহাকুর বড় চালা, বস্তা ফ্যাক্টরির পিছে,
লোহাকুর বড় চলা,
কাশিমপুর, গাজীপুর।
গাজীপুর কাশিমপুর হলো
মৌচাক লোহাকুর মাজার বস্তা ফ্যাক্টরি,
বস্তা পেটির পিছনে।
আচ্ছা,
বস্তা পেটির পিছনে।
কি বের করেছেন আপনারা রুম থেকে?
ওই পাশে আমরা কিছু মানে ধরেন এক বাসায় রুমে তোমার জানে দুইটা খাট, দুইটা ফ্যান, একটা শোকেস, একটা ড্রেসিং আর একটা হলো ওয়ার্ড্রপ, এগুলা পুড়ে গেছে। আর একটা ড্রেসিং আর একটা টেবিল আর একটা জিনিস, দুই তিনটা জিনিস বাইর করছি, বাকি জিনিসগুলো এক রুমে পুড়ে গেছে। মাথার উপরে আগুন যখন চলে আসে তখন আর বাইর করা সম্ভব না। তারপর অন্য রুমে গেছি, অন্য রুমে যাই কিছু বাইর করছি। আর আর ওই পাশে আরো বাড়ি মালিক আছে, ওই ওনার ফ্রিজ ট্রিজ যা যাবতীয় বাইর করা গেছে। আর এই পাশে ভাড়াটিয়া যারা ছিল এটা ছয়টা রুম প্রায় অলরেডি পুড়ে গেছে, অলরেডি পুরো আছে। মাত্র তিনটা চারটা রুমে তালা মারা ছিল, ওগুলা কিছু বাইর করা, এক ফোঁটা কিছু বাইর করা, দুইটা রুমে কিছু জিনিস বাইর করছে, আবার ওই আগুন চলে আসে। মাথার উপরে যখন আগুন আসে তখন আমরা জান নিয়ে পালাই গেছি, কোনো কথা নেই।
একটা মাল সামান
কি এর থেকে তোর কেউ বলতে পারবে না। এই রুমটা বেশি ক্ষতি হয়েছে, ষাট সত্তর হাজার টাকার বেশি, ফ্রিজ টিজ অনেক কিছু ক্ষতি হয়েছে। এরা এরা গার্মেন্টস চাকরি করে, এরা জানে না।
ওটা ভাড়াটিয়া?
হ্যাঁ, ভাড়াটিয়া, ভাড়াটিয়া। রুম তালা তালাও ছিল।
কোনো অগ্নিকাণ্ডে কোনো মানুষের কোনো ক্ষতি হয়েছে কিনা?
না ভাই, এখানে কোনো মানুষের কোনো ক্ষতি হয় না, খালি জিনিসপত্রের ক্ষতি হয়েছে অনেক।
আচ্ছা,
মানে একবারে দুইবারে দুইবারে ক্ষতি হচ্ছে।
কয়টা রুম পড়ছে? রুম কয়টা পড়ছে?
রুম পড়ছে এদিকে চারটা, ও পাশে মনে হয় তিনটা, সাতটা রুম পড়ছে।
সাতটা। আচ্ছা,
মূলত আমার বন্ধু ওয়াশরুমে ছিল, ওয়াশরুমে ছোট বাচ্চা বাচ্চা ছিল। ওই বাচ্চাটা বলতেছে, বাচ্চাটা মূলত ছিল বাসায়, ওনার বাবার কাছে যা বলতেছে যে বাবা আগুন ধরছে, এইটুকুই, তাছাড়া আর কোনো জানা যায় না।
মানে ধারণা করছেন কি আপনারা?
ধারণা এখন বলা যাচ্ছে না যে কি হয় না হয়, এখন এটাই বিষয়।
না, এখন আপনারা কি ধারণা করছেন যে আসলে কোন জায়গা থেকে আগুনটা ধরলো?
সেটা তো জানা জানা গেলে তো ভালো হইতো, কারণ আমরা তো আর রুমের ভেতরে ছিলাম না।
বলেন তো ভাই।
বিষয়টা হলো, আমি রুমের থেকে টয়লেটে যাই, আমার ছেলে বাসায় ছিল, এ দৌড়া যায় বলছে আব্বা আগুন ধরছে, এ পর্যন্ত আইয়া দেখি যে সব তছনছ শেষ, দেড় মিনিটের ভিতরে।
দেড় মিনিটের ভিতরে সব একবারে?
দেড় মিনিটের ভিতরে শেষ, ঘরে ঢোকার মতো পজিশন নাই, অনেক কিছুই ছিল আমার। আমি
আচ্ছা, আগুনটা লাগছে কোথা থেকে?
এটার কোনো উৎস জানা যাচ্ছে না।
জানা যাচ্ছে না। ধারণা করছেন কি আপনারা? আপনারা কি ধারণা করছেন?
ধারণা তো এখন এটা বলাই যাবে না, কারেন্টের
হয়তো কারেন্ট হয়তো।
আগুন লাগছে কোন বাড়িতে? এ বাসায় না? হ্যাঁ, কই আমার আমার ইয়েতে দেন নাই তো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ওই বাড়ি আছে, ওই বাড়ি আছে, ওই বাড়ি আছে, ওই বাড়ি, দোনো বাড়ি লাগে। এই ঘরতে আগুন এই এদিকে ভিডিও হয় না, ওইদিকে ভিডিও হয়েছে, এদিকে ভিডিও হয় না।
এদিকে আগুন ধরার ভিডিও কেউ করে নাই ভাই?
হ্যাঁ,
ফ্রিজ ভাই, ফ্রিজ।